শহীদদের রক্তে লেখা সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলে তখন কষ্ট লাগে, মির্জা আব্বাস। বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে। জুলাই আগস্টের আন্দোলনের ক্রেডিট নিতে চায়। শহীদদের রক্তের উপর দিয়ে লেখা সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কষ্ট লাগে। সংবিধান একটি রাফ পাতা নয়, চাইলেই ছুঁড়ে ফেলে দিলাম। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দের আয়োজিত এক মতবিনিময় সভায় উপস্থিত হয়ে মির্জা আব্বাস একথা বলেন। এ সময় তিনি আরো বলেন, এ ধরনের কথা কিন্তু ফেসিবাদীদের মুখ থেকেই আসে। মেরে ফেলবো, কেটে ফেলবো। ছাত্ররা যেভাবে কথা বলছে তাতে একাত্তর সালে স্বাধীন করে আমরা কি করলাম? একটা পক্ষ বলবে পাকিস্তান থেকে দেশকে আলাদা করে ভুল করেছি। মির্জা আব্বাস বলেন, শুধু সংস্কার করব, এক ঢোল পেটায়ে যাচ্ছে, কিছুই দেখছি না। সংবাদপত্রের স্বাধীনতা আছে, কিন্তু সাংবাদিকদের স্বাধীনতা নেই। যতটুকু সংস্কার লাগে করেন, তারপর নির্দিষ্ট সময়ে নির্বাচন দেন। এ সময় মির্জা আব্বাস বলেন, বিএনপি ক্ষমতায় যাবে এটা কখনো ভাবে না। বিএনপি নির্বাচন চায়, ভোটের অধিকার চায়। মির্জা আব্বাস বলেন, সচিবালয়ে বাকশালী সচিবকে নিয়োগ দেওয়া হয়েছে। বাকশালীদের রেখে আপনারা কি সংস্কার করবেন? আপনারা আবারও কি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন?
নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা এই মুহূর্তে একটা বিপজ্জনক অবস্থানে আমি আছি মনে করি। তো কারণ আমি দেখেছি আমার জীবনের অভিজ্ঞতা থেকে যে একটা কথা যখন বলি না, পুরা একটা লাইনের মধ্যে থেকে মাঝ থেকে কয়েকটি শব্দ নিয়ে নিজের মনের মাধুরী দিয়ে সাংবাদিক ভাইয়েরা এমনভাবে বিকৃত করে, অর্থাৎ আমার একটা বক্তব্য রেখেছে, বলেছেন নির্বাচনের কথা যে আমরা শুধু নির্বাচন চাচ্ছি এবং নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা চলে আসবে। অনেকে ভাবেন, অনেকে বলেন যে এই কথা ভেবে যে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা আসবে। দেশবাসী ভাবে, সমস্ত রাজনৈতিক দল ভাবে, যারা দেশ নিয়ে চিন্তা করে তারাও ভাবে যে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা আসবে। আমরা কিন্তু এটা ভাবি না। আমরা চাই, আমরা ভাবি নির্বাচন দেশের মানুষের অধিকার। এই অধিকারের জন্যে, ভোট দেওয়ার অধিকারের জন্যে আমরা সত্তরটি বছর আন্দোলন করেছি। নিজের জীবনের অর্ধেক সময় অন্তত আমার এবং আমার মতো যারা আছে তারা জেলখানায় অথবা পলাতক জীবন কাটিয়েছি। আমার নিজের জীবনে বলবো, আমার পরিবারের মধ্যে আমার আমার হয়েছিল এগারো বছর জেল, আমার স্ত্রীর ষোলো বছর জেল, আমার ছোট ভাইয়ের আট বছর জেল। এরকম বাংলাদেশে বহু নেতাকর্মীর ভিতরে জেল হয়েছে।
তো প্রিয় ভাইয়েরা, তো আমরা যে আন্দোলনটা করছি সতেরো বছর, এই আন্দোলনটা কি একেবারেই কোনো কাজে লাগে নাই? যদি এভাবে একটা কথা ধরেন যে একটা এই বিল্ডিংটা কি উপর থেকে গাঁথা শুরু হয়েছিল না নিচ থেকে শুরু হয়েছে? নিচ থেকে শুরু হয়েছে, একের পর ইট গাঁথা হয়েছে, একটা বিল্ডিং তৈরি হয়েছে। কেউ যদি ভাবেন যে আমরা একেবারেই আসমান থেকে নাজিল হয়েছি এবং আমরা সমস্ত কিছু আমাদের দখলে, সারা বাংলাদেশ আমাদের সমর্থনে আছে, সুতরাং আমরা যা খুশি তাই করব, এটা কিন্তু খুব ভালো লক্ষণ নয়। নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা আসবে এই কথা যারা ভাবেন, সঙ্গে এটা কেমন, এটা যদি ভাবেন, এটা যদি ভাবেনই আপনারা, তাহলে এটা কেন ভাবেন না যে বিএনপি একটা অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় একটা দল? এটা কেন ভাবেন না? পাশাপাশি বিএনপি ক্ষমতা নাই এখন, নির্বাচন দিলে বিএনপি রিগিং করবে সে অবস্থাও নাই। সুতরাং নির্বাচন দিলেই যদি বিএনপি ক্ষমতা আসে, তাহলে আপনাদের ধরেই নিতে হবে যে বিএনপির নির্বাচনে যাওয়ার মতো মানে জনপ্রিয়তা আছে। ওখানে আপনাদের ভয়টা কেন? জনপ্রিয় একটা দল যদি ক্ষমতায় যায় আপনাদের অসুবিধা কি? কিংবা আমরা তো বলছি না যে বিএনপি ক্ষমতায় যাবে, যারা ভাবেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, বিএনপি কখনো ক্ষমতায় যাওয়ার কথা বলে নাই, আজও বলে না, আমিও বলছি না। বিএনপি শুধু নির্বাচন চায়, ভোটের অধিকার চায়, কথা বলার অধিকার চায়। আমরা আদায় করেছি কথা বলার অধিকার। আজকে আমার সামনে।